অজানার অভ্যর্থনা নিয়ে আসে ঘরের দুয়ারে। সে আমার রচেছিল জন্মদিন, চিরদিন তার স্রোতে। বাঁধন বাহিরে মোর চলমান বাসা, ভেসে চলে তীর হতে তীরে। আমি ব্রাত্য, আমি পথচারী, অবারিত আতিথ্যের অন্নে পূর্ণ হয়ে ওঠে বারে বারে নির্বিচারে মোর জন্মদিবসের থালি। আজ 25শে বৈশাখ, কবিগুরু তোমার জন্মদিন। আমার অন্তরে শ্রদ্ধাঞ্জলি ছোট্ট একটি লেখায় তোমায় স্মরণ করি। দিবস রজনী নিত্য এ পরাণ ডালি, আদি অনন্ত হে নাথ, শুধু তোমারেই জানি, শুধু তোমারেই জানি। আমার প্রথম উপস্থাপনা আমার কন্যাসম অরিত্রী সাহার লেখা রবিগুরু স্মরণে 25শে পুনরায়। আজ ঠাকুর পুজো না, কোনো দেবতার নাম নয়, তার নাম জড়িয়ে আছে এতখানি যেন নামটাই অতি প্রিয়জন। সে কি কেবল রবীন্দ্রনাথ, নাকি এক সমগ্র সভ্যতা, যার কবিতা ও গান শুধু নয়, ভাবনাটুকুও ছিল পূর্বপথের বিপরীত ছায়া। আজও আমরা গাই তার গান, তার ভাষায় সাজাই প্রেম, পূজা, প্রতিবাদ। তবু আমরা তাকে চিনি কি, নাকি কেবল মুখস্থ করে গেছি আজীবন? যার প্রতিটি শব্দে ছিল বিপ্লবের বীজ, তিনি ছিলেন আমাদের রবি। আমরা বলি তার মতো কেউ হয়নি, হয়নি, কারণ তার মতো হয়ে ওঠা কারোর পক্ষেই সম্ভব নয়। তিনি সময়ের বাইরে থেকেও সময়ের গায়ে লিখে গেছেন আগুনের অক্ষর। তাই আজ 25শে বৈশাখে আমি ফুল দিই না, আমি মালাও দিই না, আমি প্রশ্ন রাখি শুধু তার চরণে, আপনি থাকলে আজ কি বলতেন আমাদের এই সাজানো স্মরণকে? হয়তো তিনি বলতেন, ভালোবাসো, কিন্তু চোখ খোলা রেখো, গান গাও, কিন্তু নিজস্ব স্বরে, আর পূজা করো যদি নিজেকে পাল্টাতে পারো। আজ ঠাকুর পুজো, এটা কোনো অনুষ্ঠান নয়, এ এক অন্তর্দৃষ্টি। একজন মানুষকে দেখে নিজেকে খুঁজে পাওয়ার দীপ্ত প্রয়াস। আমার দ্বিতীয় উপস্থাপনা মুখবই বন্ধু কবি বকুল বৈরাগীর লেখা কবিগুরুর উদ্দেশ্যে নালিশ। রবি ঠাকুর, রবি ঠাকুর, নালিশ তোমার কাছে, বলতে পারো আমায় তুমি কি দোষ আমার আছে? বাবার কাছে শুনেছিলেম তোমার সহজ পাঠ, দাদাভাই কাল শোনাচ্ছিল কবিগুরুর হাট। পাইনি খুঁজে সেসব আজ, হয়নি স্কুলে পড়া, খুঁজছি নেটে পুরনো সব তোমার লেখা ছড়া। জন্মদিনের ফুলদানিতে হরেক রকম সৃষ্টি, নালিশটা আজ পৌঁছে দিলাম, একটু দিও দৃষ্টি।
তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে। তোমার দুয়ার খোলার ধ্বনি তোমার ঘরে নিশি ভোরে, আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে। অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা। আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, ভুলিয়ে যেন নেয় না মোরে আপন কাজে, ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে। তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে।